হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও এই ঠান্ডায় জমে যাচ্ছি। তোমরা কেমন, তোমাদের জায়গাতে তোমরা যে যেখানে থাকো সেখানে ঠান্ডাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তোমাদের সাথে গল্প করতে করতে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবো। আমার বেসিনে দেখো পুরো বাসন ভর্তি হয়ে গেছে। এই বাসনগুলো আমি ধোবো, মানে ধোয়া হয়ে গেল। ধোয়ার পরে দেখো এরকম হয়েছে। আমি কড়াইটা খুব একটা ভালো করে মাজিনি, কারণ এই কড়াইতেই আবার রান্না করব। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে এই জিনিসগুলো দিয়ে আমি তোমাদেরকে একটা মানে পদ রান্না করে দেখাবো। সেটা তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এটা খেজুর, এটা কাজু বাদাম, এটা কিশমিশ আর ওটা আমসত্ত্ব। এটা দিয়ে নিশ্চয়ই কী করবো সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, আমি আজকে বানাবো চাটনি। তো এর মধ্যে যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে টমেটো। আমি এই টমেটোটাকে না সিদ্ধ করে রেখেছিলাম। অনেকে কাঁচা টমেটো দিয়েও করে, কিন্তু আমি টমেটোটাকে সিদ্ধ করে তারপরে তার খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। কারণ খোসা থাকলে না বারবার চাটনি খাওয়ার সময় যখন মুখের মধ্যে খোসাটা লাগে খুব বিরক্তিকর লাগে, মানে আমার তো ভালো লাগে না। তাই জন্য আমি এটাকে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। তাতে এত সুন্দর একটা পেস্ট হয়েছে। এরপর মানে যারা যারা পছন্দ করো যে মুখে খোসাটা লাগলেও অসুবিধা নেই, তো তারা খেতে পারো। আমার অসুবিধা হয় তাই আমি এটা এরকম করে নিয়েছি। আর এরকমভাবে তোমরা কেউ কখনো একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তো আমি এরকম সব কিছু পেস্ট করে আর কি কি চাটনিতে কি কি দেবো সেগুলোও রেডি করে নিয়েছি। তো দেখো এই তোমাদের আমসত্ত্বগুলো না ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর অল্প করেই মানে কাজু বাদাম কিশমিশটা অল্প করে নিয়েছি। কিশমিশ যেহেতু আমার বাড়িতে কেউ পছন্দ করে না সেরকম একটা, তাই। আর এই শীতের দিনে বুঝতেই পারছো কড়াইটা গরম করতে বসিয়েছি, কিন্তু কড়াই কিছুতেই গরম হচ্ছে না, মানে এত ঠান্ডা আমাদের এখানে। ঠান্ডা বলে তো বলো আর খাওয়া দাওয়া বন্ধ দেওয়া যাবে না। ঠান্ডা হোক গরম হোক সবাই মানে রান্না বান্না করতেও হবে, খেতেও হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি জোরে দিয়েছি। জোরে দেওয়ার পর দেখো কড়াইটা আস্তে আস্তে গরম হচ্ছে। গরম হতে না অনেকটা টাইম নিয়েছে। তো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম, দেখো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে যাচ্ছে। তো তারপরে আমি একটুখানি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের পরিমাণটা আমি খুব কম দিয়েছি, কারণ আমি তোমাদেরকে আগেও অনেকগুলো রান্না শেয়ার করেছি, সেখানে বলেছি আমি তেলটা খুব কম ব্যবহার করি। দেখো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, মানে ধোঁয়া উঠে গেছে। তো আমি এখানে ফোড়নে দিয়ে নেব পাঁচ ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে নেবো, যেহেতু ফোড়নের একটা আলাদা গন্ধ আছে। তো দেখে নাও এরকমভাবে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। অনেকে আবার চাটনিতে না লঙ্কা দেয়, আমি কিন্তু লঙ্কাটা দিই না। লঙ্কাটা দিলে একটা ঝাল ঝাল ভাব চলে আসে, মানে সেই চাটনির টেস্টটা হয় না। আর এই দেখো এই পেস্টটা আমি ঢেলে দিলাম, টমেটো যে পেস্টটা আমি করেছিলাম।
করে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া মানে এর সাথে আবার একটুখানি জল অ্যাড করেছিলাম। কেন বলো তো, জলটা না দিলে না ওটা তাড়াতাড়ি কড়াইতে লেগে যাচ্ছিলো। তো এরকম একটুখানি জল গুলিয়ে জলটা দিলাম। দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করছিলাম। নাড়াচাড়া করার পর যখন মানে পরিমাণটা একটু কমে এসেছিলো, কমে আসার পর আমি এক এক করে বিভিন্ন রকম যে ড্রাই ফ্রুটসগুলো রেখে দিয়েছি সেগুলো অ্যাড করে নিয়েছি। তার মাঝে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, সেই কাজগুলো তোমরা এখানেই দেখতে পাবে। তারপরে এই চাটনির মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ একসাথেই দিয়ে দিলাম। নুনটাও পরিমাণটা আমি অল্পই দিয়েছি, হলুদটা তো এক চিমটি যেহেতু একটু দিতে হয় সে তার জন্য। মানে দু এক সময় না চাটনিতে আমার হলুদ দিতে মনে থাকে না, কিন্তু আজ মনে করে আমি দিয়েছি হলুদটা। তো এই দেখো এরকমভাবে চারিদিকে এ করে নিচ্ছি। এবার যখন এটা ফুটে উঠবে তখনই ওটাকে দেব। তো এর মধ্যে জানো তো আমি একটুখানি ভাতও রান্না করে নিয়েছি। আজকে অনেক কিছু রান্নার ইয়ে ছিল, অনেক কিছু মানে যেহেতু আমরা তিনজন খাই সেই হিসাবে আমি একটা আজকে নতুন মাছ রান্না করেছি। সেটা কি বলো তো, ভেটকি মাছ। ভেটকি মাছটা আমি কখনো মানে বাড়িতে রান্না করিনি, আমি খেয়েছি বাট আমি কখনো রান্না করিনি। তোমাদের দাদাভাই এনেছিল ভেটকি মাছটা। তো ভেটকি মাছটা না আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে পাতুরি করেছিলাম। পাতুরি মানে কি বলো তো, পাতা ছাড়া পাতুরি, কোনো পাতা নেই, সেই না পাতা থেকে মানে ভাপ, তোমরা ওটা ভাপাও বলতে পারো, মানে ভাপা মতন করেছিলাম। আর সাথে একটুখানি ডাল ছিল, আর ডাল মানে একটু বিট টিট ছিল, বিট গাজর ছিল, সেটা দিয়ে একটু ডাল করেছিলাম। আর এই চাটনি। আর আমার চাটনির প্রসেসটা তোমাদের কেমন লেগেছে না অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি চাটনিটা কেমন বানিয়েছি। আর তোমরা কে কেমনভাবে চাটনি করো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমরা এইভাবে চাটনি খেতে খুব ভালোবাসি। আমাদের বাড়িতে সবাই এরকম চাটনি বেশি ভালোবাসে। তো এই দেখো বললাম তোমাদেরকে কাজ করতে করতে আমি গল্প করে নিচ্ছি তোমাদের সাথে। আর জানো তো আমার এখানে জলটা এত আয়রন, এই যে ভেটকি ভাপাটা করেছিলাম। তো ভেটকি ভাপাটা খেয়ে কিন্তু আমার বর বলেছিল খুব ভালো হয়েছে, আমারও দেখে মনে হচ্ছিল ভালোই হয়েছে। আর এই যে তোমাদেরকে বললাম যে মানে সব সবজি মিশিয়ে একটা ডাল মতো করেছি, তো এটাই করেছিলাম। আর এরপরে আবার দেখি চাটনিটা দেখতে দেখতে এই দেখো চাটনিটা ফুটে উঠেছে, সব ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর চাটনিটা ফুটে উঠেছে। তো এরপরে তো জানোই যে এরপরে কী দেবো, সেটা তো তোমরা নিশ্চয়ই সবাই আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ, এরপরে দিয়ে দিয়েছি আমি চিনিটা অ্যাড করে নিয়েছি। আর যেটা বলছিলাম যে তোমাদের ওখানে কার যে যেখান থেকে আমার ব্লগটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন পড়েছে সেটাও জানিও। আমার এখানে তো ঠান্ডাটা এত পড়েছে যে সে তোমাদেরকে কি আর কি বলবো। এবার একটু চাটনিটা টেস্ট করে দেখলাম যে মোটামুটি ঠিক আছে।
তো তারপরেই আমি চিনি অ্যাড করেছিলাম। চিনিটা জানো তো একটু বেশিই অ্যাড করে ফেলেছি, মানে আমি যতটা চিনি খাই সেই তুলনায় আমি চিনিটা বেশি করে অ্যাড করে ফেলেছি, কারণ তোমাদের সাথে গল্প করতে করতে আমি মানে খেয়ালই করিনি, ওই জন্য চিনিটা একটু বেশিই দেওয়া হয়ে গেছে। তবে চিনিটা বেশি লাগছিল, যারা চিনি বেশি খায় মিষ্টি বেশি খায় তাদের পক্ষে ঠিক আছে, যেহেতু আমি একটু মিষ্টিটা কম পছন্দ করি ওই জন্য আমার কাছে একটু বেশি লেগেছিলো। এরপর চিনিটা গুলে গেলেই আমি গরম গরম নামিয়ে নেবো। চাটনিটা যদিও ঠান্ডা খেতে ভালো লাগে, তো আমরাও ঠান্ডা মানে রান্না করার পর খেতে খেতে কিন্তু অনেকটাই বেলা হয়েছিল। আর শীতের বেলা জানোই তো যে খেতে গেলে মানে রান্না গরম করার সাথে সাথেই ঠান্ডা হয়ে যায়, তো সেটাই হয়েছিল, কোনো অসুবিধা হয়নি যেহেতু এটা চাটনি। আর জানো তো আমার এখানে জলে এত আয়রন, সে কি বলবো, মানে বাসন টাসন মেজে রাখলেও বাসনটা লাল হয়ে যায়, মানে কি বলবো তোমরা, আমাদের জলটা এত বাজে এত বাজে, মানে সে আর বলার না। দেখো চাটনিটা নামাবার পর এরকম থকথকে টাইপের হয়েছিল। আর দুটো বাটি নিয়ে নিয়েছিলাম, দু জায়গায় আলাদা আলাদা করে রাখছিলাম, কারণ একদিনে তো এত চাটনি খাওয়া সম্ভব নয়, তাই দুদিনের জন্যই একটু আলাদা আলাদা করে তুলে রেখেছিলাম। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবে, তাহলে কি বলো তো আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোথাও কোনো ভুল ভ্রান্তিও দেখো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করতে একদমই ভুলবে না। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।